অ্যাডিকশন বা আসক্তি, এই শব্দটা আমাদের সবারই চেনা। কেউ মোবাইলের দাস, কেউ পর্নোগ্রাফির, কেউ সিগারেট, আবার কেউ সোশ্যাল মিডিয়ার। তুমি ভাবো, আমি তো শুধু একটু দেখেই নি, একটুই খেলি, একটু স্ক্রল করি। কিন্তু এই একটু থেকে শুরু হয় অনেকটা। আর এই অনেকটা যখন তোমার চিন্তা, মন, শরীর সব কিছুকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, তখন বুঝতে পারো তুমি আর সেই আগের মানুষটা নেই। তুমি জানো এটা ঠিক নয়, তুমি জানো এটা থামানো দরকার, তবুও তুমি ছাড়তে পারো না। কারণ এখন আর তুমি নিয়ন্ত্রণে নেই, তুমি এখন নিয়ন্ত্রণের বাইরে। তোমার উপর নিয়ন্ত্রণ করছে একটা অদৃশ্য শক্তি, যার নাম আসক্তি বা অ্যাডিকশন। আজকের এই ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, কারণ এটা শুধু মোটিভেশন না, এটা একটা মানুষের জীবন বাঁচাতে পারে। আর আমি তোমাদের সঙ্গে আজকে খোলাখুলি কথা বলবো। যদি তুমি সত্যি মুক্তি চাও, যদি তুমি আবার নিজের জীবনের কন্ট্রোল ফিরে পেতে চাও, তাহলে এই ভিডিওটা হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। আর তোমাদের জীবনেও যদি কোনো সমস্যা থাকে, তাহলে কমেন্টে জানাতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব ভিডিও বানাতে। তো বিনা স্কিপ করে ভিডিওটি দেখো। প্রথমে বলি, আসক্তি তৈরি হয় কিভাবে। আসক্তি শুরু হয় ছোট কিছু দিয়ে, একটা ক্লিক, একটা মুহূর্তের আনন্দ, একটা সাময়িক পরিতৃপ্তি। ব্রেন যখন ডোপামিন ছাড়ে, ডোপামিন হলো একটা আনন্দের হরমোন, আর তুমি ভাবো, আহ কি ভালোই না লাগছে। তুমি আবার সেটা করতে চাও, আবার আবার আবার, আর এইভাবেই সেটা একটা অভ্যাসের রূপ নেয়। আসলে তুমি তখন আর নিয়ন্ত্রণে থাকো না, তুমি ভেবে ফেলো আমি আর ছাড়তে পারবো না। এই বিশ্বাসটাই তোমাকে বন্দি বানিয়ে রাখে। তুমি তখন তোমার চিন্তা, সময়, শক্তি সব কিছু একটা ক্ষণিকের আনন্দের পিছনে ব্যয় করো, আর আস্তে আস্তে তোমার ভিতর থেকে হারিয়ে যায় আত্মবিশ্বাস, সম্পর্ক, ঘুম, সব কিছু। এরপর বলি কিভাবে অ্যাডিকশন আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। আসলে আসক্তি একটা নিঃশব্দ ঘাতক। এটা ধীরে ধীরে তোমার সমস্ত শক্তিকে ধ্বংস করে দেয়, যা তোমার জীবনের কোনো মূল্য দেয় না। তোমার মন এক জায়গায় স্থির থাকতে পারে না, সবসময় অস্থির লাগে। তুমি যেটা ছেড়ে দিতে চাও সেটাই বারবার করো, আর শেষে নিজেকে ঘৃণা করতে শুরু করো। নিজের উপর ভরসা চলে যায়, আত্মবিশ্বাস ভেঙে পড়ে। আর তুমি যদি ভাবো আত্মবিশ্বাস বাড়াবো কীভাবে, তাহলে আই বাটনের লিঙ্ক আছে, ক্লিক করে দেখতে পারো। আশা করি ভালো লাগবে।
পরিবার, বন্ধু, স্বপ্ন সব কিছু থেকেই তুমি ধীরে ধীরে দূরে সরে যাও। আসক্তি তোমার জীবনের কন্ট্রোল নিজের হাতে নিয়ে নেয়, আর তুমি একটা জীবন্ত দাসে পরিণত হও। সব কিছু তো হলো, এখন প্রশ্ন, এর থেকে মুক্তি কীভাবে? তো প্রথমে তোমাকে একটা সামান্য কাজ করতে হবে, যে তোমাকে মনের বিরুদ্ধে চিন্তা করতে হবে। কারণ আসক্তি ব্রেনে তৈরি হয়, কিন্তু মুক্তির আশা তৈরি হয় হৃদয়ে। তুমি নিজেই ভাবো, তুমি কি এই অবস্থায় খুশি আছো? তুমি কি সত্যি এমন জীবন চাও? নিশ্চয়ই নয়। তুমি জানো তুমি আরও ভালো কিছু চাও। তাহলে শুরু করো নিজেকে প্রশ্ন করা দিয়ে। প্রত্যেকবার যখন তুমি আসক্তির দিকে এগিয়ে যাচ্ছ, নিজেকে প্রশ্ন করো যে এইটা কি সত্যি আমার দরকার? এরপর নিজের দিনটার সময় ঠিক করো, কখন তুমি সবচেয়ে দুর্বল বোধ করছো, সেই সময় নিজেকে ব্যস্ত রাখো অন্য কাজে। পড়াশোনা, শরীরচর্চা, বন্ধুর সঙ্গে সময় কাটানো, পরিবারকে সময় দেওয়া, কিছু একটা করো যেটা তোমাকে ব্যস্ত রাখে। যে অভ্যাসটা তোমাকে ধ্বংস করছিল, তার জায়গায় দাও এমন একটা অভ্যাস যা তোমাকে গড়ে তুলবে। আসক্তির ট্রিগার চিনে ফেলো। সেটা যদি হয় একাকিত্ব, তবে সামাজিক হও। যদি হয় হতাশা, তবে কাউকে বলো। যদি হয় বিরক্তি, তবে কিছু নতুন শেখো। বারবার হেরে যাওয়া মানে এই নয় যে তুমি হার মানো, তুমি চেষ্টা করছো, সেটাই বড় কথা। প্রতিবার পড়ে গিয়েও যে উঠে দাঁড়ায়, সাফল্য একদিন তার কাছেই আসে। দেখো, জীবন খুব ছোট, আর এই ছোট জীবন যদি আমরা নষ্ট করে ফেলি এমন কিছুতে যার কোনো ভবিষ্যৎ নেই, তবে সেটা কষ্টদায়ক। তুমি জানো তুমি পারবে, শুধু বিশ্বাসটা নিজের ওপর ফেরাও। বিশ্বাস করো, তুমি একদিন জয়ী হবেই। কখনো নিজেকে ছোট মনে করো না, নিজের অতীতকে নিজের শত্রু বানিও না। এটা তোমার সময়, এটা তোমার জীবন। তাই আজ থেকেই শুরু করো। আজ থেকে প্রতিদিন একটু একটু করে বদলাও, কাউকে প্রমাণ করতে নয়, নিজেকে জয় করার জন্য। তুমি অনেক বড় কিছু তৈরি করতে পারো যদি এই আসক্তি থেকে মুক্ত হও। মনে রেখো, তুমি যদি আজ একটা সিদ্ধান্ত নাও, আগামীকাল একটা নতুন জীবন তোমার জন্য অপেক্ষা করবে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, কারণ একজনের জীবনে এই কথাগুলো হয়তো আলো হয়ে উঠতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এই চ্যানেলটা তোমার মতো সত্যিকারের মানুষের জন্য।